তৎকালীন সময় ওমরের আমলে একজন মদখোর ছিল। লোকটা মদের বোতল লইয়া রাস্তা দিয়া যাইতেছে আর বলতেছে, ওমরে আমার কি করবে, কি ক্ষতি করবে, কিছু করতে পারবে না, আমি মদ খাইব। এই বলে মদের বোতলটা লইয়া প্রকাশ্যে যাইতেছে। ইন the মিন টাইমে ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, তৎকালীন সময় রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, রাস্তা দিয়া আসতেছে। লোকটা যাইতেছে, উমরে আসতেছে, পথের মধ্যে ক্রসিং হবে, দেখা হবে। কাছাকাছি যখন চলে আসছে, লোকটা নজর কইরা দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। সুবহানাল্লাহ কোন। বাজান, লোকটা উমররে দেইখা এখনো বহু দূরে, লোকটা উমররে দেইখা দাঁড়াইয়া গেল। চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ করে দিল, মাবুদ, ও খোদা, উমরে আসতেছে, হয়তো আমার এইখানে শেষ, আমি আর সামনে অগ্রসর হইতে পারবো না। আমার হাতের মধ্যে মদের বোতল, উমরে যদি আমার হাতে মদের বোতল দেখে, তার তরবারি দ্বারা আমার দেহ থেকে গর্দানটা আলাদা কইরা ফালাইব। আর যদি মদের বোতলটা আমি ফালাইয়া দিই, আমার মুখ থেকে যে মদের গন্ধ কর, তার তরবারি দ্বারা আমার দেহ থেকে গর্দান আলাদা কইরা ফালাইব। এই ভয়ে লোকটা চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ করা দিছে, মাবুদ, আজকে যদি উমরের হাত থেকে বাঁচতাম পারি, তুমি খোদা যদি উমরের হাত থেকে আমারে রক্ষা করো, ওয়াদা করলাম আমার জীবনে আর মদ খাইতাম না, বাকি জীবন যতদিন পর্যন্ত বেঁচে থাকবো তোমার ইবাদত বন্দিগি কইরা কাটাইয়া দিমু। নিয়তটা ভালো না খারাপ? জোরে কন না। হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। থাকিলে কুসুরি পাবি না মজুরি, ওই দোজখে তোর বাড়ি রে। হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। মারহাবা কন। এখন ওমরে একদম তার সামনে চলে আসছে। আইসা দেখে লোকটা হাতগুলা পিছনে এইভাবে রাখছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, হে ভাই, হাতগুলা পিছনে কেন? তোমার হাতের মধ্যে কি আছে আমারে দেখাও। লোকটা কয়, না হুজুর দেখানো যাবে না। ওমরে ডাক দিয়া কয়, দেখাও, না হয় তোমার গর্দান আলাদা কইরা ফালামো, তোমার হাতের মধ্যে কি আছে দেখাও। লোকটা চোখ বন্ধ কইরা কান্দে, চোখের পানি ট্যাপ ট্যাপ করে পড়তেছে। ওমরে ডাক দিয়া কয়, যুবক রে, কান্দ কেন? চোখের মধ্যে পানি কেন? তোমার হাত পিছনে কেন? হাতের মধ্যে কি আছে? কি লুকাইয়া রাখছো? হাতগুলো সামনে আনো, আমারে দেখাও। লোকটা যখন চোখ বন্ধ করে কান্দে, আল্লাহ দরবারে মাফ চাইতেছে, ক্ষমা চাইতেছে, চোখ বন্ধ করে যখন হাতগুলার সামনে আনছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই মদের বোতলটারে মধুর বোতল বানাইয়া দিছে। বাজার লোকটা যখন এইভাবে মদের বোতলটারে যখন সামনে ধরছে, চোখ বন্ধ, লোকটা কইতে পারতো না। ওমরে একটা ডাক দিয়া কয়, যুবক রে, মধুর বোতলটা পিছনে রাইখা কান্দ কেন? মধু খাওয়া তো ভালো। আসতে কম সুবহানাল্লাহ। আমি তো আইন করছি মদ খাওয়া হারাম, মদ খাইলে ব্যবসা করলে জাগো থেকে গর্দান আলাদা কইরা ফালাইমো, লেকিন মধু খাইলে তো আমি কোনো শাস্তি দিতাম না। মধু হইছে আল্লাহর দেওয়া নিয়ামত। কিটা মধু খাইছেন জীবনে? খাইছেন কে? আর মিয়া যেটারা মধুর ব্যবসা করে তো করে হারাম জীবনে বিশ্বাস করি না, আন্তর্জাতিক সিটার। আর আমি আমার মতো হুজুরের হেতে সুন্দর করে আস্তে করি বাসকে ধরা দিছে। আমি জুমার দিন শুক্রবারে আমি তো একটা মসজিদের খতিব, খুতবা হইয়া যাইতাম আছে গাড়িত করি নামাজ পড়ানোর জন্য। কথাটা আমাকে জীবনে ভবিষ্যতে কামা লাগবে। এখন তো ডুস খালে হুঁশ হয়, কথা ঠিক নেই। আমরা যখন একদিন ঠকবেন পরের দিন আমরা সতর্ক হয়ে যাবো, ওই দোকানদারে কিনে দিয়ে যাইতেন না। জীবনে কোন সদা কিনতে গেলে যেতে লোকে বেশি খা দিলে তো দোকানে যাইয়ে না, এটা সুন্দর করে আমরা বাসকে ধরা দিব। আমরা টেরো হইতেন না, কি লাগাইতে পারবেন হাইতেন সরমে মূলাইতেন বলি। আর হেতে আমার কইব একদম সবকিছু ঠিক করে ধরে দিছি, কম আমার তো কমে কেউ রাখতো না, আমরা আমার কাছের মানুষ তো আসলে হুদা অন্য দোকানে যাচাই করে চাইয়েন, এটা আমরা তো দাম বেশি দেখছি। আমার কথা কন না, আসলে মধু হয়েছে মুখে, অন্তরে মধু নাই। এখন আমি কইলাম যাইতাম আছি তো এটা মধুর বালতি দেখিয়া বা এটা অরিজিনাল নেই। হুজুর এ আমাকে বাড়ির সামনে তো পারছি তো একটু যেন আমাকে বাড়ির সামনে কথা কইছে, তো আমি আর কথা বাড়াইও চিন্তা করলে আমাকে বাড়ির সামনে যেত না, আমাদের টাইমে গেছে দেরি করন যাইতো না, আমাকে বাড়ির সামনে কোনো কথা নাই। আচ্ছা ভাই আমার আধা কেজি, হুজুর আধা কেজি না 1 কেজি রয়েছে অরিজিনাল।
জায়গাতে আমার ফার্ম দিই আধা কেজি জায়গা 1 কেজি করে দিছে। আমি সুন্দর করে মধুর বোতলটা ভাইয়া বড় খুশি হয়ে গেছে, টিয়া পয়সা দিয়ে দিছি। তো মধু তো সবসময় মানুষ খায় না বা সবসময় কাজে লাগে না, বিশেষ করে শীতকাল আসলে কিংবা কাশ যখন আরম্ভ হয়ে যায়, বেশি কাশ যখন হয়, এই মধু দিয়া, আদার রস দিয়া, লেবুর রস দিয়া খাইলে কাশ ভালো হয়ে যায়। মনে রাখবেন, মধু বা মধু হলে আল্লাহর দেওয়ার নিয়ামত, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। এখন এতে যখন আমার এটা দিছে, তা আমি এবার শীতকাল আইসি, আর ওয়াজের সিজন আমরা শীতকাল, তখন একদিন আমি মধুর বোতলটা বার করছি, করেছি মাসালা দিলে চিনি ব্যাগ নিচে জমি রয়েছে। কত বড় আন্তর্জাতিক সিটার। আর তুই বেটা দিদি দিদি সাধারণ মানুষের দিদি বাসটা বুঝে আরো দিলি, আর হুজুরও দিছ তুই, মানুষের হুজুর লগে তো বিয়া তুমি কিন্তু একটু চিন্তা করি করে, তুই আমার চিন্তা করে ফার্ম দি ইয়ার পরে চিন্তা করছিস না, জীবনে মধু কিনলে এই তো করে হারাবার বিশ্বাস করতেন না। যদি কেউ হুজুর মাগনা তোর মাগনা গোষ্ঠী কিনলে বেটা তুই বাইরে দিকে যা, জীবনে যদি কিনি এতে গাছে তোর ভাঙছে তো সোর সামনে নাম হিয়ন্ত্রণ কিনলাম লাগে 1000 জায়গা তোর 2000 টাকা নিই, কারণ অরিজিনাল অল্প একটু বালা, কথা কন না কার, আর ডুপ্লিকেট এটা কোনোটাই বালা না। এই কারণে দেখবেন আমের সিজন আইলে মুরব্বীরা বাজারে গেলে দেশি আম জানি মানে উমাত করে লয়ে এসে আপনাকে এলাকার আম উড়াত করে নিয়ে এসে বাজারে নিয়ে এসে বেচার জন্য। আবার ফল দোয়ানো বাজে সুন্দর সুন্দর আম, মাগার এলাকার মানুষ ফল দোয়ানোর আম নেয় না, ওই খাসিত করে বলেছে হেডি আগে নেয়, কিনলে কেন এটি বাদে কোনো ফরমালিন নেই, এই গাছের ফল। কথা কন, মানুষের না ফাইতে যায় ফরমালিন যে হাত দেয়, কথা কন ঠিক নেই। যতক্ষণ পর্যন্ত অরিজিনাল চোখে দেখে, আমার জানা মতো মানুষে অরিজিনাল বাদ দিয়া ফরমালিনকে হাত দেয় না, অরিজিনাল অল্প একটু ভালা, কথা কন ঠিক নেই। এই কারণে কখনো যদি মধু কিনেন এই বিয়ারি করে বিশ্বাস করবেন না, সোর সামনে দেখতে কিন না, প্রয়োজন 10 টাকা বাড়াই দিবেন, কিনি মধুটা ঘরে রাখি দিবেন, বছর পর বছর রাখতে পারবেন, কখনো নষ্ট হইতো না। কেন মাঝে মধ্যে একটু রোদের মধ্যে রাখলে সারি যাব, মারহাবা কর না। এটা আমার নবী বলছে মধু। আরেকটা কথা মনে রাখবেন, পৃথিবীর সমস্ত রোগের শেফা হলো, আমরা লাকসামের ভাষা বলি কালিয়া জিরা বা কালিয়া জিরা, আমরা কিতা কন? আর আমরা নোয়াখালী ভাষা কন কিতা কন আপনারা? কালিয়া জিরা কাবা কালিয়া জিরা। মিয়া আমরা হলাম কুমিল্লার মানুষ। কোন জায়গার মানুষ আমরা? লাকসাম মনোহরগঞ্জ কি কুমিল্লা পড়ে নাই? না না নোয়াখালী হয়েছে। এরপর চিন্তা করেন আমরা লোক আঙ্গুল মানুষ কেমনে খোঁড়া দেয়। আমি যখন ঢাকা গাজীপুর ওয়াজ করতাম গেছি, তা আমার হুজুর আমাকে নোয়াখালী আমি আগে ধর বেটা হলে কুমিল্লার মানুষ, আমরা ফানিরে হানি কোন কিনলে, মানে যত শুদ্ধ করতাম যাই এ ফানিরে হানি বুদ্ধি চলে ইয়েতে দাম করে নোয়াখালীলে। আসলে যত কিছু কয় তোমরা কেন ফানি, এটাও কিন্তু নোয়াখালী একটা আঞ্চলিক ভাষা, এটার মধ্যে কিন্তু একটা মহাব্বত আছে। কথা কন ঠিক কিনা?
আর টিয়া নাই, আর পয়সা নাই, আর টিয়া নাই, আর পয়সা নাই, আই কেন যাইতা সোনার মদিনা, আই কেন যাইতা সোনার মদিনা।
মারহাবা কর। এটা হলো আমাদের দেশের ভাষা। আর টিয়া নাই, আর হইসা নাই, আই কেন যেতাম, মানে I we তুই তাই যা আছে, এটা হলো নোয়াখালীর ভাষা। কথা কোন ঠিক নেই? আর এই ভাষা শুনলে মানুষ আঙ্গুরে টিয়া দি দাবাত দি না, একটু নোয়াখালীর আঞ্চলিক ভাষা শুনলে মহাব্বত মহাব্বত লাগে যে কারণে। কথা কোন ঠিক নেই? যেমন সিলেটের মানুষ যত শুদ্ধ করতে যাক, সিলেটের দুই একটা শব্দ তাকে মুখে দিয়ে চলে যাবে, কারণ এটা তাগো দেশের ভাষা, আঞ্চলিক ভাষা, কারণ তে এখানে জন্ম হয়েছে। কথা কোন ঠিক কি না? তা আমার বাবারা, আমরা কোন বিরক্ত যেতেছেন? মদ কি চলবো না ছেড়ে দিব? মদ কি চলবো না বন্ধ হইব? এখনো কিন্তু মদের কথা শেষ হয়েছে না। মানুষ এটি আইসি কোন এই পাশের কিন্তু জায়গা আছে, যদি এবারে রায় বই যেত আর এমনি তেরপাল দেওয়া দরকার আছিল, তাহলে আমার ভাইয়েরা বলতে পারত। যত আমরা সবাই মানুষ, দিন শেষে আমরা কিটা মানুষ বলো না কি? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা কি মানুষ বলেন কি? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, ধর্ম যার যার, ধর্ম জায়গা ধর্ম, কিন্তু আমরা দিন শেষে সবাই আল্লাহর বান্দা। কার বান্দা? সবাই কে সৃষ্টি করছে? কাউকে মারার ক্ষমতা আল্লাহ দিছে? দেয় নাই। ওনার ধর্ম উনি পালন করবো, আমার ধর্ম আমি পালন করব। আমার একজন হিন্দু ভাই বিপদে পড়ছে, যদি আমার রক্তের দ্বারা যদি তার জীবনটা বাঁচে, রক্ত দেওয়া নবী সুন্নাত। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন শিক্ষণীয় বিষয় হলো, নবী আমার প্রতিদিন রাস্তা দিয়ে যাইতেন, একজন বুড়িমা, ছোটবেলা তো সবাই শুনছেন, বুড়িমা প্রতিদিন নবীজির ফতের মধ্যে কাটা দিত। তো বুড়িমা জীবনে আমার নবীরে দেখছে না, কিন্তু কাফেররা মুনাফিকেরা বুড়িমারে এমন ভাবে গুল্লি মারছে আর এমন ভাবে কানের মধ্যে বিষ ঢুকে দিছে, মোহাম্মদ হলো একটা বড় জাদুকর। নাউজুবিল্লাহ কইতেন না? মহিলারা শিখাইয়া দিছে মোহাম্মদ একটা বড় জাদুকর, মোহাম্মদের দেখলে সবসময় দূরে থাকবেন। তো বুড়িমা চিন্তা করলো, মোহাম্মদ এত বড় জাদুকর, আমরা ধর্মের মধ্যে আঘাত করে, আমরা 360টা দেবতার মধ্যে আঘাত করেন না, মোহাম্মদের ফতের মধ্যে কাটা দিন। সব সময় বুড়িমা নবীর ফতের মধ্যে কাটা দিত। তো আজকে আমার মদিনার কামলেওয়ালা নবী আল্লাহর বন্ধু রওনা দিছে, দিয়ে দেখে ফতের মধ্যে একটা কাটা নেই। সুবহানাল্লাহ। পিছনে বাবারা সুবহানাল্লাহ কর। আর সুবহানাল্লাহ কইলে যে কি নিয়ামত পাওয়া যায়, এটা যদি জানতে তাহলে হাঁটতে উঠতে বসতে সর্বক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলাই জপতেন। সুবহানাল্লাহ কর। এখন আমার নবী ফতে কাটা না দেখা চিন্তার মধ্যে পড়ে গেলেন যে মানুষটা প্রতিদিন আমার ফতে কাটা দেয়, আজকে মানুষটা গেল কোথায়? নবী আমার খুঁজতে খুঁজতে বুড়িমার বাড়ির মধ্যে যাইয়া হাজির। সুবহানাল্লাহ।
বুড়িমা মৃত্যুর বিছানার মধ্যে শুয়ে আছে। নবী আমার ডাক দিয়া বলে, বুড়িমা, ও মা, কেমন আছেন, শরীরটা কেমন? বুড়িমা ডাক দিয়া বলে, কে আপনি আমার ভাঙ্গা ঘরের মধ্যে আসছেন? দুনিয়ার এত মানুষ থাকতে কেউ আমার একটা সেকেন্ডের জন্য খোঁজ খবর নিছে না। কে আপনি, কি আপনার পরিচয়? আমার ভাঙ্গা ঘরের মধ্যে আসছেন আমার খোঁজ খবর নেওয়ার জন্য। নবী আমার ডাক দিয়া কয়, বুড়িমা, যার পথের মধ্যে প্রতিদিন তুমি কাটা দিতা গো, আমি হইলাম সেই আল্লাহর বন্ধু শেষ নবী, আমার নামে হইল মুহাম্মদ। আল্লাহর কসম বাজানো, বুড়িমা নবীর কথা শুন না চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ কইরা কয়, নবী গো, জীবনে আপনারা দেখছি না, আপনার ব্যাপারে কথা শুনলাম, কাফেররা মুনাফিকেরা আপনার বিরুদ্ধে আমার এমন ভাবে বর্ণনা দিছে, এমন ভাবে শুনাইছে, যার কারণে প্রতিদিন আপনার পথের মধ্যে কাটা দিতাম। নবী গো, আসলে আপনি একটা সত্যিকারের ভালো মানুষ। এত মানুষ থাকা সত্ত্বে কেউ আমার পাড়া প্রতিবেশী কোনো খোঁজ খবর নিছে না, আপনি যে আমার খোঁজ খবর নিছে এতে বোঝা গেল আপনি একটা ভালো মানুষ, সন্দেহ নাই। নবী গো, আমারে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেয়। নবী আমার সঙ্গে সঙ্গে বুড়িমারে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। মারামারি করছে? একটু কথা কন না। তাহলে মারামারির নাম ইসলাম? গালিগালাজ করার নাম ইসলাম? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, শান্তির ধর্ম, আল্লাহর পছন্দের ধর্ম, সেরা ধর্ম, এটার নাম হলো, জোরে কন না, মুসলমান হতে পেরে আমাদের জীবনটা ধন্য। ইসলাম ধর্মে থাকা অবস্থায় আমাদের জীবনটা, এতে কোনো সন্দেহ আছে? আরো সবচেয়ে বড় ধন্য হলো আপনি আমার নবীর উম্মত। কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত, যে নবীর উম্মত হবার জন্য অনেক নবী রাসূল আল্লাহর দরবারে কেঁদেছিলেন। সমস্ত নবী আগে, সমস্ত নবী বেহেশতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আমার নবী বেহেশতে না যাবে। আগে আমার নবী বেহেশতে যাবে, তারপর অন্য অন্য নবীরা বেহেশতে যাবে। সমস্ত নবীর উম্মতেরা বেহেশতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আখিরি জামানা শেষ নবীর উম্মতেরা বেহেশতে না যাবে। জোরে বল সুবহানাল্লাহ। এখন ওমরে ডাক দিয়া বলে, হে যুবক, আমি তো মদ খাইতে মানা করছি, মধু খাইতে তো নিষেধ করি নাই, মধুর বোতলটা পিছনে রাইখা কাঁদছ কেন?
আর জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করছো, আমার দরবারে যখন তুমি মাফ চাইছো, ক্ষমা চাইছো, তওবা করছো, আর গুনাহ করতা না, অন্যায় করবা না, অপরাধ করবা না, আমি খোদা তোমার প্রতি খুশি হইয়া সঙ্গে সঙ্গে তোমার গুনাহ মাফ করিয়া তোমার মদের বোতলটারে মধুর বোতল বানাইয়া দিলাম। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজান গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। নবী আমার এশার নামাজ আদায় করলেন জামাতের সহিত। নামাজ আদায় করিয়া নবী আমার ডাক দিয়ে কয়, সিদ্দিক আকবর, হে আবু বকর সিদ্দিক, আপনি শুনেন, আমি মদিনার কামলেওয়ালা নবী যেই কোনো মুহূর্তে মক্কা ছাড়িয়া মদিনা চলে যাব, মানে আমি নবী হিজরত করব। কাফের মুনাফিকেরা এমন ভাবে ষড়যন্ত্র করতেছে, তারা আমারে মক্কার মধ্যে রাখিয়া হত্যা করবে। আমি মক্কা থেকে মদিনা রওনা দিব, হিজরত করব। কোন টাইমে যাইব, কত তারিখে যাইব, কোন সময় যাইব, কি বারে যাইব, আর কিছু বলে নাই। নবী আমার শুধু আবু বকরে বললেন, আমি হিজরত করব, তুমি আমার হিজরতের সাথী হবে। আবু বকর সিদ্দিক এশার নামাজ আদায় করিয়া নবীজির কাছ থেকে বিদায় লইয়া বাড়ির মধ্যে চলিয়া গেলেন। দিন যাইতেছে, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, এইভাবে যাইতেছে। নবী আমার আজকে মাওলা আলীরে ডাক দিলেন, ও মাওলা আলী, আমার ঘরের চতুর্পাশ দিয়া কাফেররা ঘেরাও কইরা ফেলাইছে, হাজার হাজার কাফের আমার ঘরের চতুর্পাশ দিয়া বেড়া দিয়া ফেলাইছে, আটকাইয়া ফেলাইছে আমারে। আজকে রাত্রে তারা আমারে শুয়ার মধ্যে জবাই কইরা দিব, হত্যা কইরা দিব। আলী রে, ও মাওলা আলী, তুমি আমার বিছানার মধ্যে শুয়া যাও, চাদরটা দিয়া মুখটা ঢাকনা দিয়া ফালাও, গায়ের মধ্যে চাদরটা দিয়া রাখো, আমি মক্কা ছাড়িয়া মদিনা চইলা যাইতেছি। মাওলা আলী একটা ডাক দিয়া কয়, নবী গো, আপনার জনমের মতো দেখা লই, প্রাণটা ভইরা দেখা লই। কয় কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনার বিছানার মধ্যে যে আমারে রাইখা যাইতেছেন, শুয়াইয়া যাইতেছেন, কাফেররা আপনারে না পাইয়া আপনার বিছানার মধ্যে আমারে হত্যা করে ফালাইব, এই কারণে আপনারে তো আর কখনো দেখতাম না, এই কারণে প্রাণটা ভরে একটু দেখতে চাই। নবী আমার ডাক দিয়া কয়, আলী রে, এরে আলী, টেনশন করো না, চিন্তা করো না, মৃত্যুর সময় এখনো হইছে না, তুমি এখন মৃত্যুবরণ করবে না। যেই দিন তোমার এই কালো দাড়িগুলা সাদা হইয়া সাদা থেকে যখন লাল রং গ্রহণ করব, মানে সাদা থেকে যেই দিন তোমার দাড়িগুলা অটোমেটিক লাল হইয়া যাইব, ওই দিন তোমার শহীদ করা হইবে, তুমি শহীদি দরজা পাইবা। এখনো তোমার হায়াত শেষ হইছে না। মাওলা আলী নবীর কথা শুনে মুচকি হাসি দিলেন। নবী আমার ডাক দিয়া কয়, আলী আমার বিছানার মধ্যে শুইয়া যাও। মাওলা আলী নবীর বিছানার মধ্যে শুইয়া গেলেন। নবী আমার চাদর দিয়া আলীরে ঢাকনা দিয়া ফালাইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, এক মুষ্টি বালু হাতে নন, এক মুষ্টি বালু হাতে লইয়া আপনি কোরআনের আয়াতগুলা ওই বালুর মধ্যে ফইরা ফু দিবেন, আর বিসমিল্লাহির রহমানির রহিম বইলা বালুগুলা দরজা থেকে বাইর হইয়া সামনের দিকে নিক্ষেপ করবেন, বাকি দায়িত্ব হলো আমি খোদা। নবী আমার বালু লইলেন এক মুষ্টি, কোরআন আয়াতগুলা পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া সামনের দিকে যখন নিক্ষেপ করছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বালু রে, এরে বালু, তুই বালুরে আমি হুকুম দিলাম, কাফেরদের চোখের মধ্যে সমানভাবে যাইয়া, ডাইনে বামে সামনে পিছনে সমানভাবে যাইয়া তুই বালু যাইয়া কাফেরদের চোখের মধ্যে যাইয়া পড়।
সুবহানাল্লাহ কইতেন না? নবী শুধু বালু নিক্ষেপ করলেন, বালু সঙ্গে সঙ্গে
চতুর্পাশ দিয়ে কাফেররা, হাজার হাজার কাফেররা নবীর হত্যা করার জন্য ঘেরাও করে ফেলাইছে। নবী যখন বালুগুলা নিক্ষেপ করছে, বালুগুলা আল্লাহর হুকুমে কাফেরদের চোখের মধ্যে যাইয়া পড়ছে। এবার কাফেররা চোখ ডলে।
কি আপনার আমার জীবনে এমন ঘটনা ঘটছে না, ছোট্ট একটা ফোক চোখের মধ্যে ফুটছে, আর চোখ দেন না, চোখ জ্বলে। ঘটনা ঘটছে নি? মাত্র ছোট্ট একটা ফোক, এ ছোট্ট একটা ফোক চোখের মধ্যে পড়ার কারণে মনে হইতেছে লাজের একটা হাতি মনে হয় চোখের মধ্যে পড়ে রয়েছে, মানে বিশাল কিছু মনে পড়ে রয়েছে। আসলে হুদা ছোট্ট একটা ফোক। চোখটা এমন এক জিনিস, এটার মধ্যে হালকা কিছু টোয়া লাগলে মনে হয় যে বিশাল কিছু হইয়া গেছে। এখন কাফেরদের চোখের মধ্যে বালু যাইয়া পড়ছে, বালু ডলতে আছে। আল্লাহ কয়, বন্ধু আপনি কাফেরদের পিছন দিয়া যাইবেন না, পিছন দিয়া গেলে তারা অপবাদ দিবে মোহাম্মদ আমরার ভয়ে পিছন দিয়া পিছনের দরজা দিয়া ফালাইছে। না নবী গো, কাফেররা চোখ ডলবো, চোখে দেখতেছে না, চোখ ডলবো, আর আপনি সামনে দিয়া শাহিন সাহেব ভাবে বাহাদুরের মতো সামনে দিয়ে যাইবেন।
নবী আমার ঘর থেকে বাইর হইল, বালুটা যখন নিক্ষেপ করছে কাফেরদের চোখের ফাঁসে, চোখের মধ্যে যাইয়া ফসে ডলতে আছে। আর আমার নবীজি বাইর হইব, বাইর হওয়ার আগে দিয়ে আমার নবীকে, আলী আমার দুইটা কথা শোনো। কয় ইয়া রাসূলুল্লাহ কি? নবী আমার ডাক দিয়া কয়, আলী রে, মক্কার কাফেররা আমার আলামিন হিসাবে, আলামিন অর্থ সত্যবাদী, কি বাদী? আমারে মক্কার কাফেররা আলামিন হিসাবে বিশ্বাস করে, যদিও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তবে আমাকে সত্যবাদী হিসাবে বিশ্বাস করে, বিশ্বাস করে আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা জমা দিছে, টাকা পয়সা জমা দিছে। ও আলী, এই টাকা পয়সা স্বর্ণ মুদ্রা তোমার কাছে দিয়া গেলাম, আমানত যেন খেয়ানত না হয়, আমি চলে যাচ্ছি, আমি যাওয়ার পর দিয়া স্বর্ণ মুদ্রাগুলা, এই টাকা পয়সাগুলা তাদেরকে সুন্দরভাবে তাদেরগুলো তাদের কাছে দিয়া তারপর তুমি মক্কা থেকে মদিনা আসো। নবী আমার আলীর দায়িত্ব বুঝাইয়া দিলেন, নবী আমার আলীর দায়িত্ব বুঝাইয়া দিলেন, বুঝাইয়া নবী আমার রওনা দিলেন। কাফেরদের সামনে দিয়া যাইতেছে, একটা কাফেরও আমার নবীরে দেখে নাই। সুবহানাল্লাহ। নবী আমার যাইয়া যাইতে যাইতে ওই আবু বকর সিদ্দিক, মনে আসেনি? ইসলাম জগতের প্রথম খলিফা যে আবু বকর সিদ্দিক এখনো নবীজির রওজা মোবারকের পাশে, নবীজির পা মোবারকের পাশে যিনি এখনো শুয়ে রয়েছেন। আরো জোরে করেন না। এমন সৌভাগ্য কয়জন হয় নবীর পাশে ঘুমানোর জন্য? আর তারাই তো নবীর পাশে ঘুমায় যারা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসছে। সুবহানাল্লাহ। নবী আমার আলীর ঘরের মধ্যে যাইয়া, মাওলা আলীর ঘরের মধ্যে যাইয়া টোকা দিলেন, মাত্র একটা টোকা দিলেন। মাওলা আবু বকর সিদ্দিকের ঘরের মধ্যে যাইয়া নবী আমার এইভাবে একটা টোকা দিলেন। আবু বকর সিদ্দিক বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার আবু বকর হাজির। হ্যাঁ গো আবু বকর, ও সিদ্দিক আকবর, আপনি কি এখনো ঘুমান নাই? আমি একটা টোকা দিলাম আসতে, আপনি বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর হাজির। ও আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর একটা ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহর কসম নবী গো, যেই দিন আপনি আমারে মসজিদের মধ্যে বলছেন আপনি হিজরত করবেন, মক্কা ছাইড়া মদিনা চইলা যাইবেন, কাফেরদের অত্যাচারে আর থাকতে পারেন না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর কসম ওই দিন থেকে বিছানার মধ্যে আজ পর্যন্ত আমি আবু বকর ফিরটা লাগাইছি না। আমি আবু বকর যদি
বিছনার মধ্যে পিঠটা লাগাইয়া ঘুম যাইতাম, ঘুমে আর মরণে সমান। আপনি আমারে ডাক দিয়া যদি না পাইতে, আপনি একা একা চলে যাইতে, হাসরের ময়দানে আমি আমার মাওলার সামনে দাঁড়াইয়া কি জবাব দিতাম? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমারে না পাইয়া একা একা যদি চলে যাইতেন নবী গো, আমি আবু বকর তো আপনার হিজরতের সাথী হইতে পারতাম না। আপনার হিজরতের সাথী হওয়ার জন্য, বন্ধু হওয়ার জন্য আমি আজও পর্যন্ত ঘুমাই নাই। প্রতিদিন এশার নামাজ আদায় করিয়া আমার ঘরের দরজার মধ্যে সারা রাত হেলান দিয়া দাঁড়াইয়া থাকতাম, কখন জানি নবী আমারে ডাক দেয়।
কেমন প্রেম, কেমন ভালোবাসা ছিল। নবী আমার বলে, আবু বকর, তুমি বুঝি তোমার নবীর এত ভালোবাসো। আবু বকর দেরি করিও না, পিছন দিয়া কাফেররা ছুটছে। তো কাফেররা ছুটতো গইল্লা সাইডে ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া সাইডে শুয়ে রয়েছে, তরবারি লইছে নবীকে হত্যা করার জন্য। চাদরটা উড়াইয়া দেখে মাওলা আলী শুয়ে রয়েছে। মানে কাফেররা মনে করছে তারা যে আজকে হত্যা পরিকল্পনা করছে, কাফেররা মনে করছে মুহাম্মদ জানে না, নবীরে জানা দিছে কে? আমার কথা কন না কেন? কাফেররা মনে করছে নবী মুহাম্মদ তো জানে না। যাইয়া চাদরটা উড়াইয়া দেখে শেরে খোদা মাওলা আলী শুয়ে রয়েছে।
এ খবরদার,
আলীরে হত্যা করিও না। কারণ তৎকালীন সময় মাওলা আলীর বংশ ছিল একটু প্রভাবশালী, শক্তিশালী। তৎকালীন সময় আগের দিনের কিছু এমন কিছু গোত্র ছিল, এলাকা ছিল, যে এলাকার মধ্যে যাইয়া মানুষে কোনো সময় বলো যাইয়া ঝগড়া করতো না, প্রয়োজন মার খেয়ে চলে যেত, ডর কথা কইতো না, আবার কিলানি খেলা লাগবে কথা। আর এখনো অ্যাভেলেবেল বিভিন্ন শিল্পপতি হইয়া গেছে, বিভিন্ন নেতা আছে, বিভিন্ন লোক আছে। তৎকালীন সময় এত কিছু ছিল না। তৎকালীন সময় ওই যে বংশের নাম হইছে, গোত্রের নাম হইছে, এই বংশের নাম হইলে মানুষের কাল ভয়ে কাঁপত। কথা কোন ঠিক কিনা? এখন মাওলা আলীর হত্যা করে নাই, কারণ তৎকালীন সময় শেরে খোদা মাওলা আলীর বংশটা ছিল একটু প্রভাবশালী, শক্তিশালী। যদি হত্যা করত পরের দিন সকল কাফেরদের বিরুদ্ধে ওই গোত্রের মানুষ লেগে যাইত। নবী তো আমার জানে আলীর হত্যা করতো না। জোরে কোন সুবহানাল্লাহ। আলীর হত্যা না কইরা তারা চলে গেছে কি? এখন তারা কিভাবে নবীর খুঁজবো? নবীজি হেঁটে গেছে, নবীজির পা মোবারকের ছাপগুলা তো বালুর মধ্যে রয়েছে, এই পায়ের ছাপগুলা ফলো করতে করতে কাফেররা যাইতেছে। নবীকে আলী, নবী আমার ডাক দিয়ে কয়, আবু বকর দেরি কইরো না, কাফের তো আসতেছে, মুনাফিকেরা পিছন দিয়ে আসতেছে। তো আবু বকর সিদ্দিকের দুইজন কন্যা আছে। আবু বকর সিদ্দিকের কন্যারা তৎকালীন সময় মেয়েদের যারা মেয়ে আছিল তৎকালীন সময়, তারা তাদের স্বামীদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য উৎসাহ দিত এবং কি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তারা সব সময় স্বামীর সরঞ্জামগুলো যেমন তরবারি, ঢাল, এগুলো সবসময় রেডি রাখতো। সুবহানাল্লাহ। তৎকালীন সময় পুরুষদের পাশাপাশি ইসলামের জন্য মহিলাদের অনেক অবদান ছিল।
এখন বাজান, আবু বকর সিদ্দিকের দুইজন কন্যা একটা গাট্টি ফেসাইলো বাবার জন্য, নবীর জন্য কিছু খাবার দিল, পানি দিল, দিয়ে গাট্টি ফেসাইয়া আবু বকরের কাছে দিয়ে দিছে, নেন বাবা চইলা যান, তাড়াতাড়ি চইলা যান। নবী আমার আবু বকর লইয়া রওনা দিছে। যাইতে যাইতে কিছু দূর যখন গেল, যাওয়ার পরে দিয়ে আবু বকর সিদ্দিক লক্ষ্য কইরা দেখে আমার মদিনার কামলিওয়ালা নবী হাঁটতে পারে না, পাওগুলা ফুইলা যাইতেছে, পাও মোবারক থেকে রক্ত মোবারক বাইর হইতেছে, বালু দিয়া হাঁটা যায় না। এরে নোয়াখালী জেলার মুসলমানেরা, কলাবাড়িয়ার এলাকার ভাই বাবারা, বলেন তো, একদম বালু, কঙ্কর নাই, মাটি নাই, বেশি বালু দিয়ে কি হাঁটা যায়নি? একদম বালু, তো বালু দিয়ে হাঁটতে গেলে পাওটা ঢাবি যায় না? কথা কন। এখন নবীজি হাঁটতে পারতেছে না। আবু বকর সিদ্দিক সামনে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর হাঁটার প্রয়োজন নাই। কয়, না হাঁটলে যাবো কিভাবে? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ফিটের মধ্যে উঠেন, আমি আপনার ফিটে লইয়া বাকি পথ পাড়ি দিব। ও আবু বকর, আপনি কিতা কন? আপনি একে তো আমার শ্বশুর। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর হইল আমার নবীর, মা কথা কন না কেন? জানেনি আম্মাজান আয়েশা সিদ্দিকারে 6 বছর বয়সে আমার নবীজি বিবাহ করছেন। সুবহানাল্লাহ কইতেন না? একে তো শ্বশুর, তাহলে আপনাদের দেশের মধ্যে শ্বশুরের বয়স কম, জামাইয়ের বয়স বেশি কেন? ও এত কহ দেখছি না আলাম, এত কহ
আবার আছে তো টাকা জামাই টাকা হুরা।
শ্বশুরের থেকে জামাইয়ের বয়সটা কম থাকবে, শ্বশুরের থেকে জামাইয়ের বয়সটা তো বেশি হইতে পারে না, হলে তার জামাই হইতে পারে না। আমার কথা কন না কেন? ওরা আপনাদের এলাকা হয়েছে উল্টে, হে বেটা কহ এটা বুঝে না থাক। এখন আমার নবী কই, আবু বকর, আপনি হইলেন আমার শ্বশুর, এরপর আমার থেকে আপনার বয়স বেশি। সুবহানাল্লাহ কন না। আপনার নিজের রব চলে না, আপনি যে আমার ফিডে লইয়া হাঁটতেন কন, আপনার রব চলবনি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান আছে, বিশ্বাস আছে, আপনি যদি আমার ফিটের মধ্যে উঠেন আমার শরীরের শক্তি আরো বেড়ে যাবে।